আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রিয় ইসলামিক চ্যানেল রহমতের দিগন্তে। আলহামদুলিল্লাহ, আজ আমরা এমন এক পবিত্র ও ফজিলতপূর্ণ রাত নিয়ে কথা বলতে যাচ্ছি, যে রাতকে আল্লাহ তাআলা রহমত, মাগফিরাত ও বরকতে ভরিয়ে দিয়েছেন। সে রাতটি হল শবে বরাত। এই রাত সম্পর্কে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যরাতে আসমানে অবতরণ করেন এবং বনি কালব গোত্রের ভেড়ার পশমের সংখ্যার চেয়েও বেশি মানুষকে ক্ষমা করে দেন। তিরমিজি। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে জানব শবে বরাতের রাতে এমন পাঁচটি আমল যা একজন বান্দা যদি একনিষ্ঠভাবে পালন করে, তাহলে আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে তাকে দুনিয়া ও আখিরাতের অগণিত নেয়ামত দান করেন, তার রিজিক বৃদ্ধি করে দেন এবং অভাবকে প্রাচুর্যে রূপান্তরিত করে দেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল্লাহু মাখরাজান ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক ২-৩। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি কোনো মন গড়া কথা নয়, বরং প্রতিটি আমল কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত ইনশাআল্লাহ। তাই অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখবেন, কারণ শেষের আমলটি আপনার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। আর যদি আপনি চান আল্লাহর রহমত, বরকত ও হিদায়েতের এমন আরও গুরুত্বপূর্ণ আলোচনা নিয়মিত পেতে, তাহলে এখনই রহমতের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আল্লাহ আমাদের সবাইকে এই পবিত্র রাতের পূর্ণ ফজিলত লাভ করার তাওফিক দান করুন। আমিন। নাম্বার ১, খাঁটি তওবা ও ইস্তেগফার। শবে বরাতের রাতে আল্লাহ তাআলার নৈকট্য লাভের সবচেয়ে শক্তিশালী ও গ্রহণযোগ্য আমল হল আন্তরিক তওবা ও বেশি বেশি ইস্তেগফার করা, কারণ বান্দার গুনাহই তার রিজিকের পথে সবচেয়ে বড় বাধা। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, ওয়ামা আসাবাকুম মিম মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। অর্থাৎ তোমাদের ওপর যে কোনো বিপদ আসে তা তোমাদের হাতের কামাইয়ের কারণেই আসে। সূরা আশ-শুরা ৩০। প্রিয় ভাই ও বোনেরা, শবে বরাত এমন এক রাত যে রাতে আল্লাহ তাআলা বান্দার দিকে রহমতের দৃষ্টি দেন এবং ডাক দেন, কে আছে ক্ষমা চাইবার, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছে রিজিক চাইবার, আমি তাকে রিজিক দান করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করে তখন তার রিজিক কমে যায়। মুসনাদে আহমদ।
তাই এই রাতে প্রথম কাজ হওয়া উচিত নিজের সমস্ত ছোট বড় গুনাহ স্মরণ করে চোখের পানি ফেলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ইস্তেগফারের শ্রেষ্ঠ দোয়া হল আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি আমার রব আল্লাহর কাছে আমার সব গুনাহের জন্য ক্ষমা চাই এবং তার দিকেই ফিরে আসি। যে ব্যক্তি এই দোয়া অন্তর থেকে পড়ে, আল্লাহ তার পাপ মোচন করে দেন। আরও বলা হয়েছে, হজরত নূহ আলাইহিসসালাম তার কওমকে বলেছিলেন, ফাকুলতুস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, অর্থাৎ তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন। সূরা নূহ ১০-১২। লক্ষ্য করুন, ইস্তেগফারের সাথে সরাসরি সম্পদ ও প্রাচুর্যের কথা উল্লেখ করা হয়েছে। প্রিয় দর্শক, শবে বরাতের রাতে যদি আপনি একা নিরিবিলি বসে অন্তর ভেঙে আল্লাহর কাছে তওবা করেন, হারাম উপার্জন থেকে ফিরে আসার দৃঢ় নিয়ত করেন, কারো হক নষ্ট করে থাকলে তা ফিরিয়ে দেওয়ার সংকল্প করেন, তাহলে আল্লাহ তাআলা শুধু আপনাকে ক্ষমাই করবেন না, বরং আপনাকে অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দান করবেন। অনেক মানুষ অভিযোগ করে, পরিশ্রম আছে কিন্তু বরকত নেই, আয় আছে কিন্তু শান্তি নেই। এর মূল কারণ হল গুনাহ। আর গুনাহ ধুয়ে ফেলার সবচেয়ে উত্তম সুযোগ হল শবে বরাতের এই রাত। তাই এই রাতে বেশি বেশি ইস্তেগফার করুন, চোখের পানি ফেলুন, অন্তর পরিষ্কার করুন। দেখবেন আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার জীবনের অভাবকে প্রাচুর্যে পরিণত করে দেবেন ইনশাআল্লাহ।
নাম্বার ২, নফল নামাজ ও দীর্ঘ সিজদায় দোয়া করা। শবে বরাতের রাতে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন ও রিজিক বৃদ্ধির দ্বিতীয় গুরুত্বপূর্ণ আমল হল বেশি বেশি নফল নামাজ আদায় করা এবং সিজদায় দীর্ঘ সময় দোয়া করা। কারণ নামাজ হল বান্দা ও আল্লাহর মধ্যে সরাসরি সংযোগের সবচেয়ে শক্তিশালী মাধ্যম। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, ওয়াস্তাঈনু বিসসাবরি ওয়াসসালাত, অর্থাৎ তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য কামনা করো। সূরা আল বাকারা ৪৫। প্রিয় ভাই ও বোনেরা, শবে বরাত এমন এক রাত যে রাতে আল্লাহ তাআলা বিশেষভাবে বান্দার ইবাদতের দিকে দৃষ্টি দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বান্দা সিজদায় থাকা অবস্থায় তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। মুসলিম। তাই এই রাতে নফল নামাজ পড়ে, বিশেষ করে সিজদায় গিয়ে নিজের জীবনের সব অভাব, কষ্ট, দেনা, দুশ্চিন্তা আল্লাহর কাছে খুলে বলাই হল সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। অনেক মানুষ দোয়া করে কিন্তু ফল পায় না, কারণ তারা আল্লাহর সামনে নিজেকে ভেঙে দেয় না। অথচ আল্লাহ তাআলা বলেন, উদঈনি আস্তাজিব লাকুম, অর্থাৎ তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৬০।
শবে বরাতের রাতে ২ রাকাত করে নফল নামাজ আদায় করা যায়। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়া যায়, তবে মনোযোগ ও খুশু খুজু থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নামাজ শেষে বা সিজদায় গিয়ে আল্লাহর কাছে এই দোয়া করা যায়, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাকে তোমার হালাল দ্বারা হারাম থেকে বাঁচিয়ে দাও এবং তোমার দয়ার মাধ্যমে আমাকে তুমি ছাড়া অন্য সবার থেকে মুখাপেক্ষীহীন করে দাও। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন এবং এটি রিজিক বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকর। প্রিয় দর্শক, মনে রাখবেন, নামাজ শুধু একটি শারীরিক ইবাদত নয়, এটি আত্মার প্রশান্তি ও ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি। আল্লাহ তাআলা কোরআনে আরও বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫। যখন একজন বান্দা গুনাহ থেকে দূরে সরে আসে, তখন আল্লাহ তার রিজিকের দরজা খুলে দেন। শবে বরাতের রাতে যদি আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে কান্নাকাটি করেন, নিজের অসহায়ত্ব প্রকাশ করেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই খুশি হবেন। অনেকেই এই রাতে অল্প ইবাদতকে তুচ্ছ মনে করে, কিন্তু মনে রাখবেন, এই রাতের এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে পাহাড় সম গুনাহ ধুয়ে দিতে পারে। তাই শবে বরাতের রাতে নফল নামাজকে অবহেলা করবেন না, কারণ এই নামাজই হতে পারে আপনার দারিদ্র্য দূর হওয়ার, ঋণ মুক্ত হওয়ার এবং হালাল সম্পদের মালিক হওয়ার প্রধান মাধ্যম, ইনশাআল্লাহ। নাম্বার ৩, বেশি বেশি কোরআন তেলাওয়াত ও কোরআনের দোয়া দিয়ে রিজিক চাওয়া। শবে বরাতের রাতে আল্লাহ তাআলার রহমত ও সম্পদের দরজা খোলার তৃতীয় গুরুত্বপূর্ণ আমল হল গভীর মনোযোগের সাথে কোরআন তেলাওয়াত করা এবং কোরআনের ভাষাতেই আল্লাহর কাছে রিজিক ও বরকত চাওয়া। কোরআন শুধু পড়ার জন্য নয়, কোরআন হল নূর, হেদায়ত এবং বরকতের ভাণ্ডার। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেন, ইন্না হাযাল কোরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, অর্থাৎ নিশ্চয়ই এই কোরআন সেই পথের দিশা দেয় যা সবচেয়ে সোজা। সূরা আল ইসরা ৯। প্রিয় ভাই ও বোনেরা, যখন একজন বান্দা কোরআনের সাথে নিজের সম্পর্ক মজবুত করে, তখন আল্লাহ তার দুনিয়ার জীবনকেও সহজ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে উত্তম সে ব্যক্তি যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। বুখারী। কিন্তু আমরা অনেক সময় কোরআনকে শুধু কবর বা মৃতদের সাথে সীমাবদ্ধ করে ফেলি, অথচ কোরআন নাজিল হয়েছে জীবিতদের জীবন বদলানোর জন্য। শবে বরাতের রাতে যদি আপনি কয়েকটি সূরা মনোযোগ দিয়ে পড়েন, যেমন সূরা ইয়াসিন, সূরা রাহমান, সূরা ওয়াকিয়া, এগুলোতে আল্লাহর রহমত, নেয়ামত ও রিজিকের কথা বারবার এসেছে। বিশেষ করে সূরা ওয়াকিয়াতে আল্লাহ তাআলা বলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতি দুনিয়া, অর্থাৎ আমি নিজেই দুনিয়ার জীবনে তাদের রিজিক বন্টন করেছি। সূরা জুখরুফ ৩২। এই আয়াত আমাদের মনে দৃঢ় বিশ্বাস তৈরি করে যে রিজিকের মালিক একমাত্র আল্লাহ।
প্রিয় দর্শক, কোরআন তেলাওয়াতের পর নিজের ভাষায় দোয়া করার পাশাপাশি কোরআনের দোয়াগুলো পড়লে দোয়া দ্রুত কবুল হয়। যেমন রব্বি জিদনি ইলমান, অর্থাৎ হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। সূরা তহা ১১৪। জ্ঞান বৃদ্ধি মানেই শুধু পড়ালেখা নয়, বরং হালাল উপার্জনের বুদ্ধি, সঠিক সিদ্ধান্ত ও দূরদর্শিতাও এর অন্তর্ভুক্ত। আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া হল রব্বানা হাবলানা মিল্লাদুনকা রহমাহ, অর্থাৎ হে আমাদের রব, তোমার পক্ষ থেকে আমাদের দান করো রহমত। সূরা কাহাফ ১০। রহমত এলে বরকত আসে, বরকত এলে অল্পেও অনেক হয়ে যায়। অনেক মানুষ অভিযোগ করে, আয় আছে কিন্তু জমে না, টাকা আসে কিন্তু থাকে না। এর কারণ বরকতের অভাব। আর বরকত আসে কোরআনের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, অর্থাৎ যদি জনপদের লোকেরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তবে আমি তাদের ওপর আসমান ও জমিনের বরকত খুলে দিতাম। সূরা আরাফ ৯৬। প্রিয় দর্শক, শবে বরাতের রাতে কোরআন খুলে বসুন, কয়েকটি আয়াত হলেও মন দিয়ে পড়ুন, আয়াতের অর্থ বুঝে আল্লাহর কাছে হাত তুলুন। দেখবেন ধীরে ধীরে আপনার জীবনে এমন সব দরজা খুলবে যা আপনি কখনো কল্পনাও করেননি। কোরআনের নূর আপনার অন্তরকে যেমন আলোকিত করবে, তেমনি আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাকে হালাল সম্পদ, মানসিক শান্তি ও সম্মানের জীবন দান করবেন ইনশাআল্লাহ।
নাম্বার ৪, দান-সদকা ও মানুষের হক আদায়ের নিয়ত করা। শবে বরাতের রাতে আল্লাহ তাআলার সন্তুষ্টি ও সম্পদের বরকত লাভের চতুর্থ গুরুত্বপূর্ণ আমল হল দান-সদকা করা এবং মানুষের হক আদায় করার দৃঢ় নিয়ত করা। অনেক মানুষ ভাবে, আমার তো সম্পদই নেই, আমি কিভাবে দান করব? অথচ ইসলাম আমাদের শিখিয়েছে, দানের মূল্য পরিমাণে নয়, নিয়তে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। অর্থাৎ যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে, তাদের দৃষ্টান্ত হল একটি শস্য বীজের মতো, যা থেকে ৭টি শীষ জন্মায় আর প্রতিটি শীষে থাকে ১০০টি দানা। সূরা আল বাকারা ২৬১। লক্ষ্য করুন, আল্লাহ নিজেই বলেছেন একটির বদলে ৭০০ গুণ পর্যন্ত বৃদ্ধি। প্রিয় ভাই ও বোনেরা, শবে বরাত এমন এক রাত যে রাতে বান্দার তাকদীরের ব্যাপারে আলোচনা হয়, আর দান হল তাকদীর পরিবর্তনের অন্যতম মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, Sadaqah বিপদকে প্রতিহত করে এবং অকাল মৃত্যু দূর করে। তিরমিজি।
অর্থাৎ যে ব্যক্তি দান করে, আল্লাহ তার জীবন, সম্পদ ও সম্মান হেফাজত করেন। এই রাতে সামান্য হলেও কাউকে খাওয়ানো, গরিবকে সাহায্য করা, মসজিদে দান করা কিংবা গোপনে কাউকে সহযোগিতা করা, এসবই আল্লাহর কাছে অমূল্য আমল। আর যদি দেওয়ার সামর্থ্য না থাকে, তাহলে অন্তত নিয়ত করুন, হে আল্লাহ, তুমি আমাকে হালাল সম্পদ দাও, আমি তোমার পথে খরচ করব। নিয়তেরও প্রতিদান আছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল মানুষের হক। অনেক সময় আমাদের সম্পদ আটকে যায় কারণ আমরা কারো হক নষ্ট করেছি, কারো টাকা ফেরত দিইনি, কাউকে কষ্ট দিয়েছি, কারো সম্মান ক্ষুণ্ণ করেছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কাছে তার ভাইয়ের হক রয়েছে সে যেন আজই তা আদায় করে নেয়, কারণ কেয়ামতের দিনে দিনার দিরহাম থাকবে না। বুখারী। শবে বরাতের রাতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পাশাপাশি মানুষের কাছে ক্ষমা চাওয়ার নিয়ত করাও জরুরি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, অর্থাৎ নিশ্চয় আল্লাহ তোমাদের নির্দেশ দেন আমানত তার প্রাপকের কাছে পৌঁছে দিতে। সূরা নিসা ৫৮। প্রিয় দর্শক, যে ব্যক্তি মানুষের হক আদায় করে, আল্লাহ তার জন্য রিজিকের রাস্তা সহজ করে দেন। অনেক আলেম বলেন, গোপন দান আল্লাহর গজব নিভিয়ে দেয় আর হক আদায় আল্লাহর রহমত টেনে আনে। তাই শবে বরাতের রাতে নিজেকে প্রশ্ন করুন, আমার কারণে কেউ কষ্ট পেয়েছে কিনা, কারো টাকা বা অধিকার আমার কাছে আটকে আছে কিনা। যদি থাকে, তাহলে আল্লাহর কাছে দৃঢ় অঙ্গীকার করুন, আমি সংশোধন করব। দেখবেন এই একটি নিয়তি আল্লাহর কাছে আপনাকে প্রিয় বান্দায় পরিণত করবে। তখন আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার জীবনের দারিদ্র্য দূর করবেন, অপ্রত্যাশিত জায়গা থেকে আপনাকে হালাল সম্পদের মালিক বানাবেন এবং আপনার অল্পকে অনেক বানিয়ে দেবেন ইনশাআল্লাহ।
নাম্বার ৫, আল্লাহর ওপর পূর্ণ তাওয়াক্কুল ও ভবিষ্যৎ জীবনের জন্য খাঁটি নিয়ত করা। শবে বরাতের রাতে আল্লাহ তাআলার খুশি অর্জন ও প্রাচুর্যময় রিজিক লাভের পঞ্চম এবং সবচেয়ে গভীর আমল হল আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা করা, অর্থাৎ তাওয়াক্কুল, এবং নিজের ভবিষ্যৎ জীবনকে আল্লাহর হুকুম অনুযায়ী গড়ে তোলার খাঁটি নিয়ত করা। কারণ শুধু দোয়া বা ইবাদত নয়, বান্দার অন্তরের নিয়ত ও আল্লাহর ওপর নির্ভরতাই তার তাকদির বদলে দেয়। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে ইরশাদ করেন, ওয়া মাইয়াতাওয়াক্কালা আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৩। প্রিয় ভাই ও বোনেরা, অনেক মানুষ ইবাদত করে কিন্তু দুশ্চিন্তা ছাড়তে পারে না, হিসাবের ওপর ভরসা করে কিন্তু রবের ওপর ভরসা করে না। অথচ প্রকৃত মুমিন সেই যে চেষ্টা করে কিন্তু ফল আল্লাহর হাতে সোপর্দ করে দেয়। শবে বরাত এমন এক রাত যে রাতে আগামী এক বছরের তাকদীর আল্লাহর হুকুমে নির্ধারিত হয়। কোনো বান্দা সচ্ছল হবে, কোনো বান্দা অভাবে পড়বে, কার জীবন থাকবে, কার জীবন শেষ হবে। এই রাতে যদি একজন বান্দা আল্লাহর সামনে হাত তুলে বলে, হে আল্লাহ, আমি তোমার ওপরই ভরসা করলাম, তুমি যা দাও তাতেই আমি সন্তুষ্ট, তাহলে আল্লাহ সেই বান্দাকে কখনো অপমান করেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যদি আল্লাহর ওপর প্রকৃতভাবে তাওয়াক্কুল করতে, তাহলে আল্লাহ তোমাদেরকে এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিকে রিজিক দেন। পাখি সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি। লক্ষ্য করুন, পাখি বাসায় বসে থাকে না, আবার রিজিকের চিন্তায় অস্থির হয় না। সে চেষ্টা করে আর ভরসা রাখে আল্লাহর ওপর। তাওয়াক্কুল মানে হাত পা গুটিয়ে বসে থাকা নয়, বরং হালাল পথে চেষ্টা করে ফল আল্লাহর উপর ছেড়ে দেওয়া। এই রাতে নিজের অন্তরে এই নিয়ত করা খুব গুরুত্বপূর্ণ। হে আল্লাহ, আমি হারাম ছেড়ে দেব, সুদ, প্রতারণা, অন্যায় পথ থেকে দূরে থাকব, অল্প হলেও হালালেই সন্তুষ্ট থাকব। কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ পবিত্র, তিনি শুধু পবিত্র জিনিসই গ্রহণ করেন। মুসলিম। যে ব্যক্তি হালালের ওপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার অল্পকে অনেক বানিয়ে দেন। শবে বরাতের রাতে আল্লাহর কাছে এই দোয়া করা যায়, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু, অর্থাৎ আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তার ওপরই আমি ভরসা করেছি। সূরা তওবা ১২৯। এই দোয়াটি অন্তর থেকে পড়লে ভয়, দুশ্চিন্তা ও অভাব ধীরে ধীরে দূর হতে শুরু করে। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহর খুশি মানেই শুধু বেশি টাকা নয়, বরং শান্ত হৃদয়, বরকতপূর্ণ আয় ও সম্মানজনক জীবন। শবে বরাতের রাতে যদি আপনি আল্লাহর সামনে নিজেকে সঁপে দেন, নিজের ভবিষ্যৎ তার হাতে তুলে দেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে সম্মানিত করবেন, এমনভাবে সম্পদ ও সচ্ছলতা দেবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। তাই এই রাতে শুধু চাওয়াই নয়, নিজেকে বদলানোর নিয়ত করুন, আল্লাহর ওপর পূর্ণ তাওয়াক্কুল করুন। ইনশাআল্লাহ আল্লাহ খুশি হয়ে আপনাকে দুনিয়া ও আখিরাতের অগণিত নিয়ামতের মালিক বানিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে শবে বরাতের রাতে পালনযোগ্য এমন পাঁচটি গুরুত্বপূর্ণ আমলের কথা জানলাম, যেগুলো একজন বান্দাকে আল্লাহ তাআলার নৈকট্য লাভে সাহায্য করে এবং তার জীবনে রিজিক, বরকত ও শান্তি নিয়ে আসে। মনে রাখবেন, শবে বরাত কোনো আনন্দ উৎসবের রাত নয়, বরং এটি আত্মশুদ্ধি, ক্ষমা প্রার্থনা এবং আল্লাহর দিকে ফিরে আসার এক মহামূল্যবান সুযোগ। এই রাতে অল্প ইবাদতও যদি খাঁটি নিয়তে করা হয়, আল্লাহ তাআলা তা কবুল করে নেন এবং বান্দার ভাগ্য পরিবর্তন করে দেন। আমরা জানি না আমাদের জীবনে আর কতগুলো শবে বরাত আসবে, তাই এই রাতকে যেন অবহেলা না করি। আজকের ভিডিওতে বলা প্রতিটি আমল যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি, তাহলে শুধু এই রাতেই নয়, বরং সারা বছর আল্লাহর রহমত ও হেফাজত আমাদের সঙ্গী হবে ইনশাআল্লাহ। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ের সামান্য হলেও উপকার এনে থাকে, তাহলে প্রিয় চ্যানেল রহমতের দিগন্তে যুক্ত থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই পবিত্র রাতের ফজিলত জানতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে বরাতের সঠিক আমল করার তৌফিক দান করুন, আমাদের গুনাহ ক্ষমা করুন, আমাদের রিজিকে বরকত দান করুন এবং আমাদের জীবনকে তার পছন্দের পথে পরিচালিত করুন। আমিন।